আসসালামু আলাইকুম, মাছ চাষিরা আশা ভালো আছেন। ভিডিওতে যে মাছগুলো দেখছেন এটাকে বলা হয় চিতল মাছ। এটা নদী থেকে ধানি পোনা সংগ্রহ করে একটি পুকুরে নার্সিং করার পরে সেখান থেকে মাছটা সংগ্রহ করে অন্যত্র ট্রান্সফার করা হচ্ছে। বলে রাখা উচিত, আপনাদের হাতে সর্বোত্তম ভালো মানের চিতল মাছের এগের অর্থাৎ মহিলা চিতল পৌঁছে দেওয়ার জন্য এই কাজটি আমি করে থাকি। একটি পুকুরে পঞ্চাশ হাজার পিস চিতল মাছের ধানি ফেলা হয়েছিল, সেখান থেকে বাছাই করে সর্বোচ্চ বড় তিন থেকে চার ইঞ্চি পিস মাছ দশ হাজার দুইশো বিশ পিস মাছ আমি এখান থেকে সংগ্রহ করছি, অর্থাৎ কিনেছি। আপনাদের যাতে ভালো মানের একটি পোনা পৌঁছে দিতে পারি সেই জন্য এখান থেকে সংগ্রহ করে এনে আমার পুকুরে আমি নার্সিং শুরু করেছি। দেখুন মাছগুলোর সাইজ এবং কালার। আসলে চিতল মাছের কথা, চিতল মাছ কিন্তু নদীতে ছাড়া হয় না। অনেকে বলে থাকে যে আসলে এই হ্যাচারিতে হ্যাচারিতে কোনো চিতল মাছ হয় না। নদী থেকে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি সাইজের ধানি সংগ্রহ করে আমাদের এই পুকুরে নার্সিং করার পরে তখন আমরা একটা সাইজ বানিয়ে আপনাদের পৌঁছে দিতে থাকি। আমাদের কাছে বর্তমান তিন থেকে সাত ইঞ্চি সাইজের বিভিন্ন পোনা আছে এবং চিতল মাছের ফিমেল চিতল যেটা মহিলা, সেটা কিন্তু তিন থেকে চার ইঞ্চি একটা মহিলা চিতল এক বছরে দুই থেকে আড়াই কেজি হবে, কিন্তু পুরুষ একটা চিতল তিন থেকে চার ইঞ্চি এক বছরে কিন্তু পাঁচ থেকে সাতশো গ্রাম হবে। এখানে দশ হাজার দুইশো বিশ পিস মাছ আছে। দেখুন মাছগুলো একই সাইজের এবং প্রতিটি মাছ হাত দিয়ে বাছাই করা ফিমেল চিতল, অর্থাৎ এখানে যে মাছগুলো আছে তার নব্বই পার্সেন্ট ফিমেল গ্যারান্টি। সেখান থেকে আমি সংগ্রহ করেছি মাছ এবং আপনাদেরকে আমি গ্যারান্টি সহকারে এ গ্রেডের মাঝে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই পোনাগুলো আসলে মূলত আমার পুকুরে ট্রান্সফার করছি, আমার ছত্রিশ শতাংশ একটা পুকুরে। এখানে মূলত এই মাছটা আমি ছয় থেকে আট ইঞ্চি করার পরে আপনাদের হাতে আপনার অর্ডার মাফিক পৌঁছে দেবো। এবং মাছগুলোর কালার দেখুন কি সুন্দর কালার এবং চকচকে ঝকঝকে মাছ। তো বিদ্যুৎ মৎস্য নার্সারি সর্বদাই চেষ্টা করছে আপনাদের ভালোভাবে পৌঁছে পোনা দেওয়ার জন্য। বলে রাখা উচিত, চিতলের একক চাষের ক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস হিসেবে প্রতি শতাংশে খাদ্য হিসেবে যে কোনো ছোট মাছ সরবরাহ করতে হবে এবং প্রতি শতাংশে পাঁচটি রুই মাছ, তিনটি কাতল ও দুটি সিলভার কাপ দিতে হবে। মিশ্র চাষের জন্য যদি পুকুরে প্রচুর পরিমাণে তেলাপিয়া ও ছোট মাছের জন্মগ্রহণ করে তাহলে প্রতি শতাংশে পাঁচটি বা দশটি মাছ দিতে পারেন, তাদের সাথী ফসল হিসেবে বছরে একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমার পুকুরে মাছগুলো চলে আসছে, আসার পরে এই মাছগুলো আমি এখান থেকে গাড়ি থেকে কেটে কেটে অর্থাৎ ড্রাম থেকে মাছটা কেটে আমার পুকুরে আমি নার্সিং করবো সেই উদ্দেশ্যে এখানে রাখছি এবং সেখান থেকে ছয় থেকে আট ইঞ্চি বানানোর পরে আপনার হাতে পৌঁছে দেবে ইনশাল্লাহ এই এই সর্বোচ্চ ভালো কোয়ালিটির পোনা। এবং এটা আমার ফিশারিজ। দেখুন মাছগুলো রাখার পরে মাছগুলো জাস্ট ত্রিং ত্রিং করে লাফ মারছে। তো এটাই কিন্তু সুস্থ সবল মাছ পাওয়ার বড় বৈশিষ্ট্য। এবং বিদ্যুৎ মৎস্য নার্সারি তার নিজস্ব নার্সারি পুকুর উৎপাদিত পোনা আপনার পৌঁছে থাকে এবং আপনি অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় সুস্থ সুন্দরভাবে পৌঁছে দেবে এবং চাষ পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করবে আমাদের মাধ্যমে ইনশাল্লাহ।